আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি অনেকগুলো ক্লাস নিয়েছি ফেসবুক পেজে এবং ইউটিউবেও দেখা যাবে আমার চ্যানেল। আজকের ক্লাসটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি এবং থ্রি পয়েন্ট ফোর, বিশেষ করে নবম দশম শ্রেণী। তবে এটা চাকরির পরীক্ষার্থী যারা রয়েছেন তারা খুবই গুরুত্বের সাথে দেখবেন। অসাধারণ একটা টেকনিক, যে কোনো উৎপাদক যে কোনো উৎপাদক হতে পারে এক চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট, তিন চলক বিশিষ্ট, আপনারা আজকে থেকে আর কোনোদিনও উৎপাদক বিশ্লেষণ বাদবে না। দেখেন আমি এখানে লিখেছি যে উচ্চারণগত দিক থেকে এক্স ওয়াই জেড অথবা এ বি সি এর পর্যায়ক্রমিক মান নিয়ে উৎপাদক বিশ্লেষণ করা যায়। ধরুন নিয়মে আমি বলছি যে চলক একটা থাকলে তার মান হবে ওয়ান, চলক যদি দুইটা থাকে তো প্রথমটার মান হবে ওয়ান, দ্বিতীয়টা টু। এভাবে যদি তিনটা থাকে প্রথমটা ওয়ান, দ্বিতীয়টা টু, তৃতীয়টা হচ্ছে থ্রি। এখন পর্যায়ক্রমিক মান কি? যেমন এখানে আমি যদি বলি যে A square minus A minus সিক্সের উৎপাদক নিচের কোনটি, আপনি দেখেন এখানে শুধুমাত্র একটাই চলক এ আছে, এ ছাড়া কিন্তু আর কোনো চলক নাই, সুতরাং এর মান হচ্ছে ওয়ান। দেখেন আমি এখানে একটু ক্যালকুলেশন করে দিয়েছি, এই যে ওয়ান এর মান বসেছি, তারপর স্কোয়ার করলে ওয়ানই হয়, তো one minus one minus six. তো এখানে লক্ষ্য করেন এই যে মাইনাস ওয়ান মাইনাস সিক্স যোগ করলে মাইনাস সেভেন, সেভেন থেকে ওয়ান বাদ দিলে মাইনাস সিক্স। এবার আসেন এই উৎপাদকে কোনটা মাইনাস সিক্স মিলে যায়, অর্থাৎ এই যে আপনি যে ওয়ানটা নিলেন এর মান, এখানেও উৎপাদ যে আপনার ইয়েটা দেয়া থাকবে, যে উত্তরপত্র দেয়া থাকবে, উত্তর যে এ বি সি ডি বা ক খ গ ঘ দেয়া থাকবে, এখানে আপনাকে দেখতে হবে যে ওই এ মান বসানোর পরে ঠিক কোনটা হতে পারে। যেমন এখানে এ যদি আমি বসাই, ওই এ এর মান যদি ওয়ান বসে, ওয়ান আর এ টু যোগ করলে হয় থ্রি, আর এখানে ওয়ান থেকে থ্রি যদি বাদ দিই তাহলে মাইনাস টু, তাহলে এখানে কত হচ্ছে দেখেন থ্রি, আর এখানে হচ্ছে মাইনাস টু, তাহলে কত হয় দেখেন তো তিন দুগুণ ছয়। এই যে এখানে আমি লিখেছি ওয়ান আর টু হচ্ছে থ্রি, আর থ্রি থেকে মাইনাস থ্রি থেকে ওয়ান বাদ দিলে মাইনাস টু মাইনাস সিক্স, তার মানে উত্তর হচ্ছে এই ক। অন্য আর কোনোটা মিলবে না, দেখেন মিলবে না, কোনোভাবেই মিলবে না। আপনি ক্যালকুলেশন করে দেখেন কোনোটাই আর মিলবে না। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখেন যদি এরকম হয় যে X square minus X minus forty two এর উৎপাদক নিচের কোনটি, তো আপনি প্রথমে এর ক্যালকুলেশন মুখে মুখে করে নেবেন। এখানে one minus one minus forty two, তাহলে হচ্ছে কি এই যে আপনার এখানে এক্সের মানটা ওয়ান প্লাসের, আর এই দুটো কিন্তু মাইনাস, তাহলে তেতাল্লিশ থেকে ওয়ান বাদ দিলে হয় মাইনাস বিয়াল্লিশ। তো মাইনাস বিয়াল্লিশ কোনটার সাথে মিলবে দেখেন, এখানে যদি আমি এক্সের মান ওয়ান নিই, ওই যে বললাম যে একটা চলক থাকলে একটাই ওয়ান হবে, তো এখানে তো এক্সই শুধু আছে আর তো ওয়াই নাই, যদি ওয়াই থাকতো তাহলে ওয়াইয়ের মান টু হতো। যাই হোক আমরা এখানে দেখি, তো এক্সের মান যদি এখানে ওয়ান হয় তাহলে এখানে হচ্ছে ওয়ান থেকে সিক্স বাদ দিলে মাইনাস ফাইভ হয়, আর ওয়ান থেকে মাইনাস সেভেন বাদ দিলে মাইনাস সিক্স হয়, তো পাঁচ ছয় তিরিশ হয়, হবে না উত্তর। আমার তো বিয়াল্লিশ হইতে হবে, মাইনাস বিয়াল্লিশ হইতে হবে। দেখেন এ পরেরটাও হবে না। এ এইটা একটু দেখি যে এক্সের মান যদি আমি ওয়ান নিই তাহলে ওয়ান আর এই যে সিক্স আপনার হচ্ছে সেভেন, আর এই যে সেভেন থেকে ওয়ান বাদ দিলে সিক্স, তাহলে ছয় সাত বিয়াল্লিশ, তার মানে এর উত্তর হচ্ছে এই এই গ। আশা করি বুঝতে পেরেছেন এর উত্তর গ। ঠিক একইভাবে আপনারা এই যে দেখছেন যে A square minus five A minus six, তাহলে এর মান ওয়ান বসায় যা পাবেন, অপশানের সাথে ওয়ান বসায় মিলায় যেটা হবে সেটা উত্তর হবে। একইভাবে দ্বিতীয়টা এইভাবে Y square plus five Y minus six. এখন প্রশ্ন হতে পারে যে এক্সের পর তো ওয়াই, তাহলে ওয়াইটা কি ওয়ান না টু না কি? আমি আপনাকে নিশ্চিত করি, ইনশিওর করি, চলক কি আছে সেটা না, একটা আছে কি না সেটা দেখতে হবে। ওয়াই স্কোয়ার ওয়াই দুটো একটাই চলক, সুতরাং এর মান ওয়ান, বাস আপনি মিলাবেন। পি পি এখানে আছে তাতে কিছু আসে যায় না, পি এখানে ওয়ান, তাহলে P plus P plus one মানে তিন। তাহলে উত্তরে যে আপনি যেটার সাথে পি এর মান ওয়ান বসায়, যে অপশানের সাথে পি এর মান বসায় যেটা ওয়ান হবে থ্রি হবে, সেটা তার অ্যান্সার। এইভাবে সবগুলোই হবে। যেমন এখানে যদি আপনি বলেন যে M eight plus M four minus two, তাহলে এখন হিসাবটা মিলান, এম এর মান ওয়ান, যেহেতু একটাই চলক, তাহলে ওয়ান প্লাস ওয়ান তাহলে টু মাইনাস টু মানে জিরো, তাহলে অপশানে যেটা জিরো মিলবে সেটা তার উত্তর হবে। এইভাবে আপনারা এক চলক বিশিষ্ট, আসলে এটাই আসে, এক চলক বিশিষ্ট সমীকরণটাই আসে। যাই হোক, এবার দুই যদি দুইটা চলক থাকে তাহলে কী করবেন আপনি? দুইটা চলক থাকে, যেমন এখানে A square minus one plus two B minus B square, দেখেন এ আর বি দুটা চলক আছে, তাহলে এখানে এর মান ওয়ান, বি এর মান টু, পর্যায়ক্রমিক মান আমি বলেছি আপনাদের উচ্চারণগত দিক থেকে চিন্তা করবেন, তাহলে এ প্রথম বি দ্বিতীয়, তাহলে এর মান ওয়ান বি এর মান টু। এখন যদি এখানে ওয়াই আর জেড থাকতো তাহলে ওয়াই এর মান আপনার ওয়ান, জেড এর মান টু, বাস এইভাবে আপনি অঙ্কটা করে দেবেন। দুইটা দুইটা মান বসায় দেখবেন, এই যে কয় একটা লেখা আছে A plus B plus one, এভাবে মাইনাস বি প্লাস ওয়ান, এভাবে এটা দেওয়া আছে, দেখেন এভাবে মান দেওয়া আছে। তবে লাস্ট একটা উত্তর হচ্ছে, আমি সেটা আপনাদের বলি। যেমন এই দেখেন এই ওয়ানের মান যদি এ এর মান যদি ওয়ান বসান তাহলে ওয়ান আর এই ওয়ান যোগ করলে টু, আর এই যে বি এর মান টু, তাহলে টু প্লাসের আর মাইনাস টু, তাহলে প্লাস আর মাইনাস একই সঙ্গে তাহলে জিরো, তো জিরোতে যাকে গুণ করেন জিরো। সো এখানে দেখি জিরো হয় কিনা, এই যে এ এর মান ওয়ান মাইনাস ওয়ান, এই যে দুই, এই যে আপনি বি এর মান টু, এই যে টু লেখা হয়েছে মাইনাস টু তারপর স্কোয়ার, তাহলে four minus four one minus one, তার মানে জিরো, তার মানে এটাই উত্তর। এভাবে আপনি অসংখ্য অঙ্ক করতে পারেন। যেমন এক্স কিউব, এই তাহলে এখানে এ এক্স, এখানে দেখেন এটা একটা বিষয়, X cube minus A X square minus nine X দেওয়া আছে কিন্তু, তো সেক্ষেত্রে দেখেন এ প্রথমে কিন্তু উচ্চারণগত দিক থেকে এই প্রথম শোনো, এ এর মান ওয়ান আর এক্স এর মান কিন্তু এখানে টু বসায় আপনি অপশানের সাথে মিলাবেন, এর মান ওয়ান বসাবেন, এক্স এর মান টু বসাবেন, দেন আপনি দেখবেন অঙ্ক হয়ে গেছে। এভাবে পরবর্তী অঙ্কগুলো পারবেন। যদি চলক তিনটে থাকে তাহলে কী করবেন, যেমন এখানে A minus one whole square X plus A minus one Y square, তাহলে এ এক্স আর ওয়াই আছে। সো আপনারা যেটা করবেন, এর মান ওয়ান, এক্সের মান টু, ওয়াইয়ের মান জেড, ওয়ান মান থ্রি, দেন আপনি অপশানের সাথে মিলাবেন, এর মান দিয়ে, এক্সের মান দিয়ে এবং ওয়াইয়ের মান দিয়ে আপনার অঙ্ক হয়ে যাবে। আশা করা যায় এভাবে বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো উৎপাদক আপনার পক্ষে করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।